ভাই সব তোমার ঘরে একটা কথা বলার জন্য আবার ভিডিওতে আসা লাগলো, বুঝছেন?
अच्छा।
কথা হলো যে বর্তমান এই দু হাজার পঁচিশ সালে বর্তমান আমি চোদ্দশো ভোল্টের পাগল, মানে পাগলা, চোদ্দশো ভোল্টের পাগলা আছি বর্তমান। তো ভবিষ্যতে তিন চার হাজার অথবা পাঁচ হাজারও পৌঁছাতে পারি এই ভোল্টেজ। এই পাগলার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, অন্যজনক দেখার জন্য শেয়ার করে দিবেন এবং দেশ বিদেশে ছড়ে ছিটে দিবেন, বুঝতে পারছেন?
ठीक है।
তো এই যে আমার গাড়িটা দেখছেন, অনেক সময় যে আমি গাড়িটাও চলাই, উপর দিয়েও গাড়ি চলাই, তেল যখন থাকে না তখন কি করি জানেন? নিজের যে পেশাব আছে এরা জড়ো করে থুই, বোতল ভর্তি করে ছাকনি জাল দিয়ে ছাকে, ওই পেশাব তুলে গাড়ি যখন চলাই, যে তেল তুললে গাড়ি চলে লিটারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, আর পেশাব তুললে ওটা কত জানেন? সত্তর থেকে আশি কিলোমিটার। তোমরা যদি প্রমাণ না পাইন, যদি প্রমাণ চাইন, নওগাঁ জেলা ধামরা থানার ভিতর চলে আসো। এই যে আমার গাড়ি দেখা বা দেখা রে, দেখা দেখা মোর গাড়ি দেখ দেখা, এই যে এই যে সেই গাড়ি, এ পেশাব দিয়েও চলে, তেল দিয়েও চলে, আমার কত সুবিধা, টাকা বাঁচে গেল। যেহেতু চোদ্দশো ভোল্টের পাগলা বর্তমান আছি, ওরফে ভূমি কাকু, নওগাঁ জেলার একমাত্র আমি। এই পাগলার ফানি মানে ভিডিওগুলো তোমরা দেখতেই থাকবেন, জি নতুন নতুন দেখতে থাকবেন, এই পাগলার ভিডিও নতুন নতুন আসতেই থাকবে, তোমরা দেখতেই থাকবেন।
अच्छा। ठीक है।
যদি তোমাদের ভালো লাগে, একবার মনত যদি লাইগা যায়, তাহলে দেশ বিদেশে ছড়ে ছিটে দাও। আমি সেই নওগাঁ জেলার ধামইরহাট থানার চোদ্দশো ভোল্টের পাগলা বর্তমান, ভবিষ্যতেও আবার কই এই একই কথা, ভবিষ্যতেও তিন চার হাজার অথবা পাঁচ হাজারও ভোল্টেজে পৌঁছাতে পারি। তোমরা সকলেই মিলে এই পাগলা দেখো, ভালো ভালো নতুন নতুন ভিডিও পাবা তোমরা, বুঝাও? তো লাও, আবার পরে দেখা হবে।